মেয়েটার বয়স ছিল তখন মাত্র ১৩ বছর। হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেল তার বাবা। সংসারে নেমে এলো ঘোর অন্ধকার, ভবিষ্যৎ অনিশ্চিত। ৫ ভাই বোনের বড় সংসার, মা ছিলেন গৃহিণী। বাবার মৃত্যুর ধাক্কাটা তাই বেশ জোরালো আঘাত করে সংসারের খুঁটিতে। তখন তার বাবার বন্ধু নির্মাতা মাস্টার বিনায়ক এগিয়ে আসেন তাদের সংসারের পাশে। তাকে একজন গায়িকা ও অভিনেত্রী হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য সহযোগিতা করেন, অনুপ্রেরণা দেন। ছোট্ট মেয়েটা দৃঢ় প্রত্যয়ে নেমে পড়লেন কাজে, ছুটলেন গানের পিছনে। কিন্তু নিয়তির খেল কিছু মানুষের জন্য খুব একটা সহজ হয় না, তার জন্য কিন্তু হয়নি। তার কণ্ঠ ছিল একটু বেশি সরু, যার কারণে তেমন কেউই তাকে খুব একটা পাত্তা দেয়নি। প্রথম সুযোগটা আসে ১৯৪২ সালে মারাঠি সিনেমা কিতি হাসালে তিনি গাইলেন নাচু ইয়া গাড়ে খেলু সারি মানি হাসভারি। বুক ভর্তি আশা আর চোখ জুড়ে স্বপ্ন দেখছিলেন, এই বুঝি তার সঙ্গীতের পথ চলা শুরু হয়ে গেল। কিন্তু না, ধাক্কা খেতে হলো এবারও। সিনেমাটার চূড়ান্ত সম্পাদনায় বাদ পড়ে গেল গানটা। সংসারের বড় মেয়ে, তাই থেমে গেলে তো চলবে না, তাই হতাশ না হয়ে লেগে থাকলেন গানেই। একই বছর পেহলি মাঙ্গলা গাউর নামে আর একটা মারাঠা সিনেমায় ছোট্ট চরিত্রে অভিনয় এবং গান গাওয়ার সুযোগ হয় তার। নাতালি চৈত্রাচি নাভালাই শিরোনামের এই গানটা সেভাবে জনপ্রিয়তাও পায়নি। এর পরের বছর তিনি গান করেন গাজা ভাউ নামে আর একটা সিনেমায়। সেখানে তিনি মাতা এক সাপুত কি দুনিয়া বদল দে তু এই শিরোনামে একটা হিন্দি গান করেন। ১৯৪৫ সালে মাস্টার বিনায়ক তার প্রতিষ্ঠানের মূল কার্যালয় নিয়ে যান মুম্বাইতে। তাই তার পরামর্শে তিনিও চলে যান বলিউডের শহরে। তখনই বা কে জানতো যে এই বলিউড একদিন নিজের করে নেবে এই তরুণীকে। কণ্ঠের জাদুতে তিনি জিতে নেবেন পুরো বিশ্ব, আর জিতেছেনও তাই। তাকে বলা হতো জীবন্ত সরস্বতী। আজ জন্মদিনে বরং বলি ভারতের সুর সাম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মুম্বাই যাওয়ার পর তিনি ওস্তাদ আমান আলী খানের কাছ থেকে ক্লাসিক্যাল গানের তালিম নেন। ১৯৪৬ সালে তিনি হিন্দি সিনেমায় প্রথম গান করেন। আপকি সেবা মে সিনেমায় সেই গানের নাম ছিল পা লাগু কর জোড়ি। অবশ্য এর আগে ১৯৪৫ সালে বাডি মা সিনেমায় মাতা তেরে চরণ মে শীর্ষক ভজন গেয়েছিলেন তিনি।
1948 সালে মারা যান মাস্টার বিনায়ক। তখন আবারও অভিভাবক শূন্য হয়ে পড়েন প্রতিভাবান সেই গায়িকা। তখনও কিন্তু তাকে কেউ চেনে না, নেই কোনো অবস্থান। তখন তার পাশে দাঁড়ান সঙ্গীত পরিচালক গোলাম হায়দার। তিনি তাকে প্রযোজক শশধর মুখার্জির সঙ্গে পরিচয় করিয়ে দেন, কিন্তু শশধর তার কণ্ঠ শুনেই আপত্তি প্রকাশ করেন। জানান তার কণ্ঠ খুব বেশি সরু, খুব বেশি চিকন তার গলা। তখন গুলাম হায়দার বেশ রেগে গিয়ে শশধরকে জবাব দিয়েছিলেন, বলেছিলেন আগামী বছরগুলোতে নির্মাতা প্রযোজকরা তার পায়ে পড়ে থাকবে তাদের সিনেমায় গান গাওয়ানোর জন্য। আর সেই জেদ থেকে হায়দার সেই তরুণীকে বড়সড় একটা ব্রেক দেন। সময়টা ছিল 1948 সাল। মজবুর সিনেমায় গোলাম হায়দারের সুর সঙ্গীতে অখ্যাত সেই তরুণী গাইলেন দিল মেরা তোড়া মুঝে কাহি কা না ছোড়া। সিনেমাটা হয়েছিল সুপার ডুপার হিট। একই সঙ্গে গানটার সুবাদে সেই তরুণীও গায়িকা হিসাবে বলি মহলে পরিচিতি পান। এর পরের বছর শুরু হয় তার সাফল্যের প্রথম ধাপ। মহল সিনেমায় তার গাওয়া আয়েগা আনেওয়ালা এই গানটা তুমুল জনপ্রিয়তা লাভ করে। বলিউডের গণ্ডি ছাড়িয়ে তার নাম ছড়িয়ে যায় ভারতের প্রত্যেকটা কোনায়, প্রত্যেকটা দিকে। তার সরু কণ্ঠই ভালোবাসতে শুরু করে দেশশুদ্ধ মানুষ। তারপরের কয়েক দশকে কেবল ইতিহাস রচিত হয়েছে, গানের ইতিহাস। কৈশোরে বাবা হারানো, সরু কণ্ঠের জন্য বাদ পড়া সেই অখ্যাত নায়িকাই হয়ে উঠলেন সঙ্গীতের দেবী, সরস্বতী দেবী লতা মঙ্গেশকর। উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয়, সফল ও শ্রদ্ধেয় সঙ্গীত শিল্পী, queen of melody, voice of the nation, voice of millennium, nightingale of India ইত্যাদি উপাধি তার নামের পাশে জ্বলজ্বল করে এখনো। লতা মঙ্গেশকরের ক্যারিয়ারের ধারাবাহিক বর্ণনায় গেলে বলতে হবে উপন্যাস, তার চেয়ে সেই দুঃসাধ্য না করাই শ্রেয়। বরং সংক্ষেপে তার জীবন ও কর্মে একটু চোখ ফেলে আসা যাক। ভারতের মধ্যপ্রদেশের ইন্দোরে 1929 সালের আজকের দিনে অর্থাৎ 28শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন লতা মঙ্গেশকর। জন্মের পর তার নাম ছিল হেমা মঙ্গেশকর। তার বাবার নাম পণ্ডিত দীনানাথ মঙ্গেশকর। তিনি ছিলেন একজন ক্লাসিক্যাল গায়ক, আর তাই বাবার কাছেই গানের হাতে খড়ি হয় লতার। এমনকি মাত্র 5 বছর বয়সে তিনি বাবার গানের চিত্রে অভিনয়ও করেছিলেন।
Lata Mangeshkar হিন্দির পাশাপাশি মারাঠি, বাংলা, অসমিয়া সহ মোট 36টা ভাষায় গান করেছেন। সব মিলিয়ে তার গাওয়া গানের সংখ্যা 50,000-এর কাছাকাছি। 1000-এর বেশি হিন্দি সিনেমায় গান গেয়েছেন লতা মঙ্গেশকর। তার গানের সমুদ্র থেকে কয়েকটা গান যেমন বলাই যেতে পারে লগ জা গলে, তুঝসে নারাজ নেহি জিন্দেগি, এক প্যার কা নগমা হ্যায়, আঁখেঁ খুলি, দিল তো পাগল হ্যায়, ইয়ে গলিয়া ইয়ে চৌবারা, প্যারো মে বন্ধন হ্যায়, হামকো হামি সে চুরা লো, দিদি তেরা দিওয়ার দিওয়ানা, জিন্দগি কা না টুটে লড়ি, জিন্দগি প্যার কা গীত, পরদেশিয়া, যশোমতি মাইয়া সে বলে, চন্দা হ্যায় তু মেরা সূরজ হ্যায় তু, দের না হো যায় কहीं, तू इतनी अच्छी है, आए मेरे वतन के लोगों तेरे लिए, झिलमिल सितारों का आंगन, तेरे बिना जिंदगी से, রঙ্গিলা রে, দো দিল টুটে দো দিল হারে, এরকম হাজার হাজার গান যা বলে শেষ করা যাবে না। লতা মঙ্গেশকরের গাওয়া বাংলা গানের সংখ্যা হচ্ছে 185টা। সেগুলোর মধ্যে প্রেম একবারই এসেছিল নীরবে, যারে উড়ে যারে পাখি, না যেও না, ওগো আর কিছু তো নয়, আকাশ প্রদীপ জ্বলে, একবার বিদায় দেমা ঘুরে আসি, কে প্রথম কাছে এসেছি, নিঝুম সন্ধ্যায়, চঞ্চল মন আনমনা হয়, বলছি তোমার কানে কানে, ও আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, এই সমস্ত গান কালের সীমানা জয় করে এখনো তুমুল জনপ্রিয়। সঙ্গীত শিল্পী হিসাবে লতা মঙ্গেশকরের অপ্রাপ্তি বলে কিছুই নেই। মানুষের ভালোবাসার পাশাপাশি তিনি প্রায় সব ধরনের পুরস্কার, সম্মাননা অর্জন করেছেন। ভারতের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান ভারতরত্ন, দ্বিতীয় সর্বোচ্চ সম্মান পদ্মবিভূষণ, তৃতীয় সর্বোচ্চ সম্মান পদ্মভূষণ, এই সমস্ত পেয়েছেন তিনি। এছাড়া ভারতের 60তম স্বাধীনতা দিবস উপলক্ষে তাকে বিশেষভাবে আজীবন সম্মাননা দেওয়া হয়েছে, যেটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট বলা হয়। এছাড়া ভারতীয় চলচ্চিত্রে সর্বোচ্চ সম্মাননা হিসাবে বিবেচিত দাদা সাহেব ফালকে পুরস্কারও পেয়েছেন এই লতা মঙ্গেশকর। তার ঝুলিতে আরও রয়েছে 3বার ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার, 7বার ফিল্মফেয়ার পুরস্কার, 15 বার Bengal Film Journalists Association Award সহ অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছিলেন তিনি। ব্যক্তিগত জীবনে লতা মঙ্গেশকর অবিবাহিত। শোনা যায় এই ভারতের বিখ্যাত সঙ্গীত শিল্পী ভূপেন হাজারিকার সঙ্গে তার প্রেম ছিল, তবে সেই প্রেম পরিণতি পায়নি। দীর্ঘায়ু ছিলেন এই লতা মঙ্গেশকর। কোভিডে আক্রান্ত হওয়ায় 92 বছর বয়সী লতাকে গত 2022 সালের 11ই জানুয়ারি মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তিনি নিউমোনিয়াতেও আক্রান্ত ছিলেন। প্রথম থেকেই তাকে আইসিইউতে রাখা হয়েছিল।
30শে জানুয়ারি শিল্পীর কোভিড নেগেটিভ রিপোর্ট আসে, কিন্তু বয়সজনিত নানা সমস্যার কারণে শেষ পর্যন্ত আর লড়তে পারলেন না তিনি। 6ই ফেব্রুয়ারি সকালে তিনি মধ্য মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা চিরদিনের মতো হারিয়েছি ভারতীয় সঙ্গীতের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সঙ্গীত শিল্পীকে। রয়ে গেল তাঁর গাওয়া 50,000 গান। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।